নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM creation 560 YouTube channel. তো প্রতিবার নেও বন্ধুরা, প্রতিবার নেও এবারের ভিডিও তো থাকছে একটা নতুন আপডেট। জনপ্রিয় একটা ছৌ দল ওস্তাদ তপন কুমার মাহাতো Majhihira. তো এই দলের এই বছরে 2024 সালে কবে কোথায় নাচ আছে, কোন কোন দিন খালি আছে, তো তার পুরো বিবরণ আমি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। এরকমের নিত্য নতুন ভিডিও আমি বিভিন্ন দলের দেখাই। তো এই ভিডিওটি বিভিন্ন দর্শক বন্ধু, বিভিন্ন ছৌ প্রেমিক বা বিভিন্ন ছোটো মোটো দোকানদার বা বিভিন্ন আয়োজক কমিটি, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো, যে তাদের যদি কিছুটা একটু কাজে লাগে তো আমার পরিশ্রম সার্থক হবে। তো আসুন শুরু করা যাক করি। তো ওস্তাদ তপন কুমার মাহাতো ছৌ দলের এই পয়লা ফাল্গুন ইংরেজিতে 14ই ফেব্রুয়ারি সেদিনটা আপাতত খালি আছে। এরপর 2রা ফাল্গুন ইংরেজিতে 15ই ফেব্রুয়ারি সেদিনটা দিনে নাচ আছে ঘাটবেড়া। এরপর 3ই ফাল্গুন ইংরেজিতে 16ই ফেব্রুয়ারি সেদিনটা একটা সরকারি প্রোগ্রাম আছে। এরপর 4ই ফাল্গুন ইংরেজিতে 17ই ফেব্রুয়ারি সেদিনটা নাচ আছে ছোট রোলা, যেটা পড়ছে কোটশিলা থানা। এরপর 5ই ফাল্গুন ইংরেজিতে 18ই ফেব্রুয়ারি সেদিনটা দিনে নাচ আছে কোদাগুড়া, যেটা পড়ছে বান্দোয়ান থানা। আর রাত্রি আছে চাকিরবন, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 6ই ফাল্গুন ইংরেজিতে 19শে ফেব্রুয়ারি দিনে নাচ আছে রঘুনাথপুর, যেটা পড়ছে বরাবাজার থানা। আর রাত্রি আছে নামসল, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 7ই ফাল্গুন ইংরেজিতে 20শে ফেব্রুয়ারি সেদিনটা নাচ আছে কুশি, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর 8ই ফাল্গুন ইংরেজিতে 21শে ফেব্রুয়ারি থেকে 13ই ফাল্গুন ইংরেজিতে 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ 8ই ফাল্গুন থেকে 13ই ফাল্গুন এই দিনগুলো আপাতত খালি আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় তো আপনারা দলটিকে বুকিং করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। এরপর 14ই ফাল্গুন ইংরেজিতে 27শে ফেব্রুয়ারি সেদিনটার নাচ আছে খুঁটিডি, যেটা বলছে বানসা। এরপর 15ই ফাল্গুন ইংরেজিতে 28শে ফেব্রুয়ারি সেদিনটার নাচ আছে মিদ্যা, যেটা বলছে চন্দনকিয়ারি। এরপর 16ই ফাল্গুন ইংরেজিতে 29শে ফেব্রুয়ারি থেকে 21শে ফাল্গুন ইংরেজিতে 5ই মার্চ এই দিনগুলোও আপাতত খালি আছে। তো যদি আপনাদের প্রয়োজন হয় তো দলটিকে বুকিং করতে পারেন। এরপর আসুন সেই 22শে ফাল্গুন। তো 22শে ফাল্গুন ইংরেজিতে 6ই মার্চ সেদিনটার নাচ আছে কপড়রা, যেটা বলছে মানবাজার থানা। এরপর 23শে ফাল্গুন ইংরেজিতে 7ই মার্চ সেদিনটা আপাতত খালি আছে। এরপর 24শে ফাল্গুন ইংরেজিতে 8ই মার্চ সেদিনটার নাচ আছে চিড়কা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 25শে ফাল্গুন ইংরেজিতে 9ই মার্চ সেদিনটার নাচ আছে চণ্ডীপুর, যেটা পড়ছে চন্দনকিয়ারি ঝাড়খণ্ড। এরপর 26শে ফাল্গুন ইংরেজিতে 10ই মার্চ সেদিনটার নাচ আছে চিপি বান্দডি, যেটা পড়ছে বান্দোয়ান থানা। এরপর 27শে ফাল্গুন ইংরেজিতে 11ই মার্চ সেদিনটার নাচ আছে মৃগীচামি, যেটা পড়ছে বান্দোয়ান থানা।
এরপর 28শে ফাল্গুন ইংরেজিতে 12ই মার্চ, সেদিনটা নাচ আছে পুরডি, যেটা পড়ছে বলরামপুর থানা। এরপর 29শে ফাল্গুন ইংরেজিতে 13ই মার্চ, সেদিনটার নাচ আছে তিলাবনী, যেটা পড়ছে বারিকুল। এরপর 30শে ফাল্গুন ইংরেজিতে 14ই মার্চ, দিনটা আপাতত খালি আছে। তো এ হলো ফাল্গুন মাস। তো এ হলো এরপর চৈত্র মাস। এরপর আসুন সেই চৈত্র মাস। তো চৈত্র মাসের পয়লা তারিখেই ইংরেজিতে পড়ে 15ই মার্চ, সেদিনটা আপাতত খালি আছে। এরপর আসুন 2ই চৈত্র। তো 2ই চৈত্র ইংরেজিতে 16ই মার্চ, নাচ আছে রাড়গাঁও, যেটা পড়ছে বাগালডি তামার। এরপর 3ই চৈত্র ইংরেজিতে 17ই মার্চ, দিনটা আপাতত খালি আছে। এরপর 4ই চৈত্র ইংরেজিতে 18ই মার্চ, সেদিনটার নাচ আছে আদারডি, যেটা পড়ছে ইচাগড়। এরপর 5ই চৈত্র ইংরেজিতে 19শে মার্চ, ওই দিনটাও আপাতত খালি আছে। এরপর 6ই চৈত্র ইংরেজিতে 20ই মার্চ, সেদিনটার নাচ আছে বড়দাডি, যেটা পড়ছে ইচাগড়। এরপর 7ই চৈত্র ইংরেজিতে 21শে মার্চ, সেদিনটার নাচ আছে বিড়রা, যেটা পড়ছে পটমদা সনৎ মাহাতোর গ্রামে। এরপর 8ই চৈত্র ইংরেজিতে 22শে মার্চ, সেদিনটা খালি আছে। 9ই চৈত্র যেটা 23শে মার্চ, ওই দিনটাও খালি। 10ই চৈত্র ইংরেজিতে 24শে মার্চ, ওই দিনটাও আপাতত খালি আছে। এরপর আসুন 11ই চৈত্র। তো 11ই চৈত্র ইংরেজিতে 25শে মার্চ, নাচ আছে গোমড়া গোড়া, যেটা পড়ছে বান্দোয়ান থানা। এরপর 12ই চৈত্র ইংরাজিতে 26শে মার্চ, নাচ আছে পাহাড়পুর, যেটা পড়ছে ধালভূমগড়। এরপর আসুন 13ই চৈত্র। তো 13ই চৈত্র ইংরেজিতে 27শে মার্চ, নাচ আছে চুড়কিন্ডি বরাবাজার, এটা আছে দিনে। চুড়কিন্ডি বরাবাজার এটা হলো দিনে। আর রাত্রে আছে বড় মেটালা, যেটা পড়ছে কোটশিলা থানা। এরপর 14ই চৈত্র ইংরেজিতে 28শে মার্চ, 14ই চৈত্র ইংরেজিতে 28শে মার্চ, নাচ আছে রাজপতি, যেটা পড়ছে আড়সা থানা। এরপর 15ই চৈত্র ইংরেজিতে 29শে মার্চ, সেদিনটা আপাতত খালি আছে। এরপর 16ই চৈত্র ইংরেজিতে 30শে মার্চ, সেদিনটার নাচ আছে লোহা চাষা, যেটা পড়ছে গোবিন্দপুর। এরপর 17ই চৈত্র ইংরেজিতে 31শে মার্চ থেকে 19শে চৈত্র ইংরেজিতে 2ই এপ্রিল, ওই তিনটা দিন পরপর খালি আছে। এরপর আসুন সেই 20 চৈত্র। তো 20 চৈত্র ইংরেজিতে 3ই এপ্রিল, সেদিনটার নাচ আছে আমড়া বহাল, যেটা পড়েছে কাশীপুর থানা। 21শে চৈত্র যেটা ইংরেজিতে 4ই এপ্রিল, সেদিনটা নাচ আছে বহালপাড় আড়সা। এরপর 22শে চৈত্র ইংরেজিতে 5ই এপ্রিল, সেদিনটা আপাতত খালি আছে। এরপর 23শে চৈত্র ইংরেজিতে 6ই এপ্রিল, সেদিনটা নাচ আছে ঘোড়াবাঁধা, যেটা পড়ছে গোবিন্দপুর পূর্ব সিংভূম। এরপর 24শে চৈত্র ইংরেজিতে 7ই এপ্রিল থেকে 28শে চৈত্র ইংরেজিতে 11ই এপ্রিল এই দিনগুলো আপাতত খালি আছে। তো খালি দিনগুলো আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এরপর 29শে চৈত্র যেটা ইংরেজিতে পড়ে 12ই এপ্রিল, সেদিনটা নাচ আছে Majhihira Manbazar, অর্থাৎ নিজের গ্রামেই। এরপর 30শে চৈত্র ইংরেজিতে 13ই এপ্রিল নাচ আছে বরকানালি, যেটা পড়ছে পাড়া থানা। তো এই হলো চৈত্র মাস। তো এরপর আসুন সেই বৈশাখ মাস। তো বৈশাখ যেটা ইংরেজিতে পড়ে 14ই এপ্রিল নাচ আছে চিরুগোড়া, যেটা পড়ছে বড় থানা। এরপর 2ই বৈশাখ ইংরেজিতে 15ই এপ্রিল নাচ আছে রাউতড়া, যেটা পড়ছে চান্ডিল। এরপর 3ই বৈশাখ ইংরেজিতে 16ই এপ্রিল দিনটা আপাতত খালি আছে। এরপর 4ই বৈশাখ ইংরেজিতে 17ই এপ্রিল নাচ আছে লোহাদাগা, যেটা পড়ছে সিল্লি। এরপর 5ই বৈশাখ ইংরেজিতে 18ই এপ্রিল নাচ আছে চিড়দা, যেটা পড়ছে চন্দনকিয়ারি। এরপর 6ই বৈশাখ ইংরেজিতে 19শে এপ্রিল নাচ আছে কেতুঙ্গা, যেটা পড়ছে নিমডি থানা। এরপর 7ই বৈশাখ ইংরেজিতে 20ই এপ্রিল সেদিনটা নাচ আছে টামনা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 8ই বৈশাখ ইংরেজিতে 21শে এপ্রিল নাচ আছে আড়িতা, যেটা পড়ছে চন্দনকিয়ারি থানা। এরপর 9ই বৈশাখ ইংরেজিতে 22শে এপ্রিল সেদিনটা নাচ আছে শুক্লাড়া MGM, যেটা পড়ছে টাটাতে। এরপর 10ই বৈশাখ ইংরেজিতে 23শে এপ্রিল সেদিনটা নাচ আছে রামামতি, যেটা পড়ছে জয়পুর থানা। এরপর 11ই বৈশাখ ইংরেজিতে 24শে এপ্রিল দিনটা আপাতত খালি আছে। এরপর 12ই বৈশাখ ইংরেজিতে 25শে এপ্রিল নাচ আছে মামড়ো, যেটা পড়ছে বড় থানা। এরপর 13ই বৈশাখ ইংরেজিতে 26শে এপ্রিল দিনটা আপাতত খালি আছে। এরপর 14ই বৈশাখ ইংরেজিতে 27শে এপ্রিল নাচ আছে দরকারি, যেটা পড়ছে জাদুগোড়া। এরপর 15ই বৈশাখ ইংরেজিতে 28শে এপ্রিল সেদিনটার নাচ আছে ধাদিকা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 16ই বৈশাখ ইংরেজিতে 29শে এপ্রিল আর 17ই বৈশাখ ইংরেজিতে 30শে এপ্রিল, 16ই বৈশাখ আর 17ই বৈশাখ এই দুটো দিন আবার খালি। তো এরপর আসুন 18ই বৈশাখ। তো 18ই বৈশাখ ইংরেজিতে 1লা মে সেদিনটার নাচ আছে সুরুলিয়া, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 19শে বৈশাখ যেটা 2ই মে আর 20ই বৈশাখ যেটা 3ই মে, মানে 19শে বৈশাখ আর 20শে বৈশাখ এই পরপর দুটো দিন আবার খালি। এরপর 21শে বৈশাখ ইংরেজিতে 4ই মে নাচ আছে বড়াপোচা, যেটা পড়ছে বারিকুল। এরপর 22শে বৈশাখ ইংরেজিতে 5ই মে নাচ আছে রঘুডি, যেটা পড়ছে সরাইকেলা।
এরপর 23শে বৈশাখ ইংরেজিতে 6ই মে দিনটা আবার খালি। এরপর 24শে বৈশাখ ইংরেজিতে 7ই মে নাচ আছে উশিড়, যেটা পড়ছে সাঁওতালডি থানা। এরপর 25শে বৈশাখ ইংরেজিতে 8ই মে নাচ আছে ভেলাইডি, যেটা পড়ছে আরসা থানা। এরপর 26শে বৈশাখ ইংরেজিতে 9ই মে আর 27শে বৈশাখ ইংরেজিতে 10ই মে, এই দুটো দিন আবার খালি। এরপর 28শে বৈশাখ ইংরেজিতে 11ই মে নাচ আছে উপর বাঁধা, যেটা পড়ছে গামারিয়া। এরপর 29শে বৈশাখ ইংরেজিতে 12ই মে, সেদিনটা আপাতত খালি আছে। এরপর 30শে বৈশাখ ইংরেজিতে 13ই মে, সেদিনটা নাচ আছে বান্দডি, যেটা পড়ছে জাদুগড়া। তো এই হলো বৈশাখ মাসের লিস্ট। তো এরপর আসুন সেই জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের পয়লা তারিখ, যেটা 1 তারিখ ইংরেজিতে পড়ে 15ই মে, সেদিনটা খালি আছে। এরপর 2ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 16ই মে, সেদিনটাও খালি আছে। এরপর আসুন 3ই জ্যৈষ্ঠ। তো 3ই জ্যৈষ্ঠ ইংরেজিতে পড়ে 17ই মে, সেদিনটা নাচ আছে শালবনি, যেটা পড়ছে গালুডি। এরপর 4ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 18ই মে থেকে 10ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 24শে মে, এই দিনগুলো আপাতত খালি আছে। এরপর 11ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 25শে মে নাচ আছে মহিষা মুড়া। এরপর 12ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 26শে মে নাচ আছে সামানপুর, যেটা পড়ছে নিমডি। এরপর 13ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 27শে মে নাচ আছে পৈড়া, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 14ই জ্যৈষ্ঠ ইংরাজিতে 28শে মে নাচ আছে লেদ্দা, যেটা পড়ছে রানীবাঁধ। এরপর 15ই জ্যৈষ্ঠ ইংরাজিতে 29শে মে থেকে 19শে জ্যৈষ্ঠ ইংরেজিতে 2ই জুন, এই দিনগুলো আবার খালি। এরপর 20ই জ্যৈষ্ঠ ইংরেজিতে 3ই জুন নাচ আছে মারাঙ্গাদা, যেটা পড়ছে পুরাডি। এরপর 21শে জ্যৈষ্ঠ ইংরেজিতে 4ই জুন থেকে 30শে জ্যৈষ্ঠ ইংরেজিতে 13ই জুন, এই দিনগুলো আপাতত খালি আছে। তো এই হলো Ostad-Tapan kumar Mahato Majhihira Chhau দলের এই 2024 সালের বুকিং লিস্ট। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর কমেন্ট করে নিজস্ব মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাথে সাথে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ, নমস্কার।